কাল আমার ছেলের জন্মদিন ছিল, আপনারা ওকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করেছেন, ভালোবাসা দিয়েছেন, তার পাশাপাশি কিছু প্রশ্নও করেছেন।
তবে
সেই প্রশ্নের মাঝে একটা কথা, মানে একজন কমেন্ট করেছিল, সেই কথাটা আমার একটু খটোমটো লেগেছে। আপনাদের প্রশ্নের উত্তর আজকের আমি অবশ্যই দেব, তার পাশাপাশি সেই খটোমটো কথাটার উত্তরও আমি দেব। তার আগে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ সোনা বাবাটাকে এতটা পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য, এতটা পরিমাণে আশীর্বাদ করার জন্য।
আমার আচ্ছা,
এবার আমি প্রশ্নে আসি। প্রথম প্রশ্ন ছিল, ও তো এত কিছু খেতে পারবে না, বাকি খাবারগুলো কি হবে, নষ্ট তো হবেই। না গো, নষ্ট কেন হবে?
ওকে আমি
যা দিয়েছিলাম ও যতটা খেয়েছে খেয়েছে, বাকি খাবারগুলো কিন্তু বাড়ির সকলে খেয়ে নিয়েছে, যেগুলো খেতে পারেনি। আর বিরিয়ানি খেতে ও ভীষণ পরিমাণে ভালোবাসে, বাট জন্মদিনের দিন বিরিয়ানিটা না করারই চেষ্টা করি, কারণ বাড়িতে আরও অনেক মেম্বার আছে যারা বিরিয়ানিটা পছন্দ করে না। তো সেই জন্য প্লেন ভাত আমি বানিয়েছিলাম আর বিরিয়ানিটা দোকান থেকে আনা হয়েছিল।
আমাদের
আমাদের বাড়ির নিয়ম হলো বাবা মা নিজের সন্তানের জন্মদিনে পায়েস খেতে পারবে না, বাকি খাবারগুলো খেতে পারবে, কিন্তু মা তার এঁঠো খাবারগুলো খেতে পারবে না, বাবা খেতে পারবে, বাড়ির সকলে খেতে পারবে।
সেকেন্ড
প্রশ্ন ছিল, ধান দুর্বা দিয়ে তোমরা কেউ আশীর্বাদ করলে না তো? টেবিলে ধান দুর্বা দেখতে পেলাম না। না গো, আমাদের বাড়িতে ওরকম ধান দুর্বা, আমের পল্লব, ঘট বসিয়ে আশীর্বাদটা ঠিক করা হয় না। এই আশীর্বাদ পর্বটা শুধুমাত্র অন্নপ্রাশনের সময় আর বিয়ের সময়ই করা হয়, বাদবাকি সময়গুলো হয়ে ওঠে না। আর হ্যাঁ, আমাদের বাড়িতে অবশ্যই একটা নিয়ম রয়েছে, জন্মদিনের দিন সকালবেলা ঠাকুরের পুজো দিয়ে আসা, নিজের সন্তানকে সাথে নিয়ে বাড়ির ঠাকুরকে ফুল মিষ্টি দিয়ে সুন্দর করে পুজো করা।
তাছাড়াও এবারে আসি
তৃতীয় প্রশ্নে, ও পায়ে একটা নিকাব পরেছিল, সেটা দেখে আপনারা আমাকে বলেছেন যে ওর পায়ে চোট লাগলো কিভাবে। ও এনসিসি করে, এনসিসি করতে গিয়ে পায়ে একটু চোট লাগিয়ে ফেলেছিল, আর পায়ের যেটা কাটা দেখ ওটার দোষ আমি পুরোপুরি ওর বাবাকেই দেবো, কারণ ওর বাবা ওকে বলেছিল তুই যেটা করতে চাইছিস তার জন্য কিন্তু তোর একটু প্রবলেম হবে, তোর থায়ে থাই ঠেকে যাচ্ছে, ওটা ঠেকলে কিন্তু হবে না, ওটাকে কমাবার চেষ্টা কর।
ওটার
ওর বাবাই ওর ট্রেনার। তো ও কি করেছে, পাঁচিল থেকে লাফ কাটা প্র্যাকটিস করছিল যাতে ওর থাই দুটো কমে যায়। কি বলবো, আমি তো জানতামই না, পরে এসে দেখছি যে আমাকে দেখাচ্ছে আমার পা কেটে গেছে। কি আর করব, তো ওইভাবে ওর পাটা। আর চোটের কথা বলবেন না, এমনিতেও ও বারে বারে চোট পায়, এদিকে বাস্কেটবল খেলে, এনসিসি করে, তারপরে লাফালাফি প্র্যাকটিস, এই এইসব কারণে ও বারে বারে চোট পায়।
কাটে।
এবারে আসি লাস্ট অ্যান্ড ফোর্থ কোয়েশ্চেনে, যেটা খটোমটো প্রশ্ন, সেটা হচ্ছে, প্রশ্ন ঠিক নাই, মানে আমাকে কমেন্টই করেছেন। উনি বলেছেন যে এই যে খাবার দাবারগুলো আপনি দেখাচ্ছেন, অনেক বাবা মা আছে গরিব অসহায়, তারা এইসব খাবারগুলো দেখে তার নিজের সন্তানকে দিতে পারবে না, তাদের তো মন খারাপ হবে, কেন দেখান এইসব খাবার দাবারগুলো? এবারে আমি একটা কথা বলি, দেখুন না, এগুলো এই মানে জিনিসটা আমি প্রকাশ করতে বা আমি বুঝিয়ে বলতে পারবো না আমরা কেন দেখাই বা আমরা কেন শেয়ার করি, সেটা আমি বলতে পারবো না। কিন্তু একটা কথা বলতে পারি, যেসব বাবা মা এই ভিডিওগুলো দেখার ক্ষমতা রাখে, মানে দেখতে গেলে তার একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে, সেটা যদি কিনতে পারে, তার নেট রিচার্জ করতে পারে, নিশ্চয়ই সেই বাবা মায়ের ক্ষমতা থাকবে তার বাচ্চাকে জন্মদিনে কিছু করে খাওয়ানোর।
দেখুন, আমি এই কথাগুলো কাউকে হার্ট করার জন্য বা কাউকে ছোট করার জন্য কিন্তু আমি বলছি না, আমি জাস্ট আমি একটা উদাহরণ দিচ্ছি। যদি তার ক্ষমতা থাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কেনা, রিচার্জ করা, সেই বাবা মা একটু মাংস তরকারি করেও তার বাচ্চাকে দিতে পারবে না? আপনার মনে হয় এটা? আর আমি কি এমন রান্না করেছি? অনেকে তো কত রকমের পদ রান্না করে, তিন চার রকমের মাছ টাছ এটা সেটা রান্না করে। আমি জাস্ট ছেলেটা বিরিয়ানি খেতে ভালোবাসে, একটু বিরিয়ানি দিয়েছিলাম, আর তার সঙ্গে একটুখানি মাছ ভাজা আর একটু মাংসর তরকারি, তারপরে যেগুলো থাকে ভাজা ভুজি পাঁচ রকমের এইসবই দিয়েছিলাম। এর থেকে তো বেশি কিছু আমিও করতে পারিনি। আর কি বলুন তো, এগুলো না একটা স্মৃতি, যেগুলো ধরে রাখা যায় না, কিন্তু স্মৃতির পাতায় বন্দি করে রাখা যায়। আর এখন স্মৃতির পাতা বন্দি মানেই আমাদের ফেসবুক। ব্যাস এইটুকুনি। কারো যদি খারাপ লেগে থাকে তার জন্য মন থেকে সরি, কিছু মনে করবেন না, কিন্তু এটার জন্য মানাও করবেন না। এগুলো আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের স্মৃতি, সেই জন্যই এগুলো পোস্ট করা, ব্যাস আর কিছু নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।